Hello everyone, welcome back to our channel. দেখো, অলরেডি আমাদের school service group C group D non teaching স্টাফের ফর্ম ফিল আপ আমাদের শুরু হয়েছে। সেটাই হচ্ছে আমরা আজকে স্টেপ বাই স্টেপ দেখব যে কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে, এবং একদম ভিডিওর শেষে গিয়ে তুমি দেখতে পাবে যে তুমি ফর্ম ফিল আপ যেখানে করবে সেখানে তোমার পরীক্ষা সেন্টার সেই অনুযায়ী কোথায় পড়বে এটা তুমি দেখতে পাবে। এবং আর একটা কথা, তুমি কিন্তু পরীক্ষার রিজিয়ান যে কোনো একটা চুজ করতে পারবে। কিভাবে? গ্রুপ সির জন্য তুমি যে রিজিয়ান চুজ করলে, গ্রুপ ডির জন্য তুমি সেই রিজিয়ান নাও চুজ করতে পারো, তুমি অন্য রিজিয়ান চুজ করতে পারো। ঠিক আছে ভাই, চলো শুরু করা যাক। দেখো, তুমি যদি গুগলে চলে যাও, গুগলে গিয়ে সার্চ করো ওয়েস্ট ওয়েস্ট বেঙ্গল এসএসসি বলে, তুমি ফার্স্টেই হচ্ছে এই লিঙ্কটা পাবে। তুমি এখানে ক্লিক করলে, এখানে ক্লিক করলে তোমাকে প্রথম যেটা করতে হবে, তুমি যদি এখানে লগ ইন কোনো দিন তুমি যদি না করে থাকো, তাহলে তোমাকে প্রথমে করতে হবে কি, রেজিস্টার। ওই যে এইখানে হচ্ছে তোমাকে প্রথম ক্লিক করে তোমাকে করতে হবে এখানে রেজিস্টার। রেজিস্টারে ক্লিক করলে তুমি প্রথমে দেখো এরকম একটা ডায়ালগ বক্স পাবে। তুমি সেখানে first S L S T N T S দু হাজার পঁচিশ রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। ক্লিক করলে তারপরে দেখো এখানে তুমি পুরো এইভাবে একটা ফর্ম ফিল আপের উইন্ডো আসবে। সেটাই হচ্ছে এবারে আমরা স্টেপ বাই স্টেপ দেখব। এবং প্রথমে তুমি যখন এই উইন্ডোটা খুলবে, যেটা তোমাকে আমি শুরু করছি এইখান থেকেই, তুমি কি করলে, রেজিস্টারে ক্লিক করলে, রেজিস্টারে ক্লিক করলে তোমার কাছে এরকম একটা উইন্ডো আসবে। তুমি কি করলে, কোনটাতে সিলেক্ট করবে, তুমি সিলেক্ট করবে হচ্ছে এই অপশানটাতে। আচ্ছা, এই যে পিডিএফটা, এটা আমাদের টেলিগ্রামে আমি দিয়ে দেবো, সেখান থেকে তুমি স্টেপ বাই স্টেপ এইগুলো পরপর তুমি দেখতে পাবে। স্টেপ নাম্বার ওয়ানে আমরা কি করলাম, রেজিস্টারে ক্লিক করলাম। ক্লিক করতে আমাদের এই উইন্ডোটা আসলো এবং এখানে আসার পরে আমরা ক্লিক করব first S L S T N T S, click করলাম। ক্লিক করলে স্যার কি আসবে, এরকম একটা উইন্ডো আসবে। এরকম করে দেখো, এটা হচ্ছে পরপর নিচে নিচে ছিল, আমি এটাকে সাজিয়েছি এইভাবে, তারপরে দিয়ে তারপরের নিচের দিকে যেটা আসতো সেটা এখানে রেখেছি, তারপরে এটা পরপর দেখো কি কি লিখতে হবে দেখি। প্রথমে তুমি কি করবে, I would like to apply for select at least one option. তুমি গ্রুপ সি গ্রুপ ডি, স্বাভাবিকভাবে সবাই গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা দেবে, তাহলে তুমি দুটোতে ক্লিক করবে, গ্রুপ সি এবং গ্রুপ ডি। অবশ্যই মাউসে, এখানে তো আর হাতে করার করার কিছু নেই, মাউসে ক্লিক করবে। তারপরে কি করবে, name of the candidate as per school leaving certificate, enter your full name as per school leaving certificate. ধরো তোমার নাম রাম দাস, একটা স্পেস দেবে, তুমি লিখবে হচ্ছে রাম দাস। ফাদার্স অথবা মায়ের নাম, বাবার অথবা মায়ের নাম। এবারে এখানে একটা কথা বলি, যদি তোমার বাবার সমস্ত ডকুমেন্টস নিট অ্যান্ড ক্লিন আছে, যে ধরো অনেকের ক্ষেত্রে কি হয়, ধরো রাম দাসের বাবার নাম ধরো রাহুল কুমার দাস, এবার দেখা গেল স্কুল লিভিং সার্টিফিকেটে লেখা আছে রাহুল কুমার দাস, বাবার আধার কার্ডে লেখা আছে রাহুল দাস, এরকম ধরনের প্রবলেম কিন্তু অনেকের আছে। যদি প্রবলেম থেকে থাকে, যদি এতদিন ক্লিয়ার না করে থাকো, তাহলে ক্লিয়ার করতে পারো কিভাবে? তুমি একমাত্র সার্টিফিকেটটার তুমি সেটাকে কারেকশান করতে পারো, অথবা তুমি ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে, ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট তুমি যাবে, কোর্টে যাবে, ওখানে লোক বসে আছে এইসব করার জন্য, উকিল সব বসে আছে, পাঁচশো থেকে হাজার টাকা নেবে, তুমি বলবে আমার এই এই হচ্ছে আমার বাবার নাম, আধার কার্ডে এটা আছে, আমার স্কুল লিভিং সার্টিফিকেটে এটা আছে, ওদেরকে বলবে, ওরা বললেই হচ্ছে একটা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট থেকে অ্যাফিডেভিট করে দেবে যে এই দুজন ব্যক্তি হচ্ছে একই ব্যক্তি। এটা নিয়ে মাথা ঘামানোর কিছু নেই। তবে তোমার স্কুল লিভিং সার্টিফিকেটে বাবার নাম যদি থেকে থাকে তো সেই নামটাই হচ্ছে তুমি এখানে দেবে, বা তুমি নাও যদি থাকে তোমার বাবার নাম যেটা অ্যাকচুয়াল তুমি সেটা দেবে। যদি দুটো ডিফারেন্স হয় কোথাও তাহলে অ্যাফিডেভিট করলে ওই প্রবলেম মিটে যাবে। হলো। এরপরে তো তুমি এখানে বাবার নাম ফিল আপ করলে, এরপরে তুমি ক্যাটাগরিতে এখানে ক্লিক করবে, ক্লিক ক্যাটাগরিতে ক্লিক করলে দেখো এরকম করে একটা ড্রপ ডাউন মেনু আসবে। তুমি জেনারেল তো তুমি জেনারেল দিলে, তুমি এসসি তো দেবে, এসসি এসটি তো এসটি দেবে, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ যদি হয় সেটা দেবে, কিভাবে আছে ওবিসি এ যদি হয় ওবিসি এ দেবে, ওবিসি বি যদি হয় দেবে, ইডব্লিউএস তো ইডব্লিউএস দেবে। যেটা হবে তুমি এখানে ক্লিক করবে, ক্লিক করলেই এই মেনুটা তোমার খুলে যাবে। এই মেনুতে তুমি যেটা পারবে সিলেক্ট করবে। আমি যদি জেনারেল হই জেনারেলটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে তারপরে দেখো তোমার আসবে হচ্ছে জেন্ডার। জেন্ডারের উপর ক্লিক করলে ক্লিক করলে তোমার এইভাবে চলে আসবে। সিলেক্ট জেন্ডার করলে মেল তো মেল করবে, ফিমেল তো ফিমেল করবে। এরপরে দেখো এরপরে এখানে কি আছে, এরপরে এখানে দেখো আছে আমরা হলো। এরপরে তুমি এখানে একটা মেল আইডি দেবে, অবশ্যই ভ্যালিড মেল আইডি দেবে, কারণ একটু পরেই আমাদেরকে দেখতে হবে তোমাকে এই মেল আইডি ভেরিফাই করাতে হবে। ভেরিফাই মানে কি স্যার? ভেরিফাই মানে হচ্ছে ওই মেল আইডিতে তোমার একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা বসিয়ে তোমাকে ভেরিফাই করতে হবে, আমরা একটু পরে দেখব। অতএব তোমার একটা জেনুইন মেল আইডি দেবে, যে মেল আইডিটা একমাত্র তুমি ব্যবহার করবে, অন্য যেন কেউ ব্যবহার না করে। অন্যের মেল আইডি দিলেও হবে, কিন্তু এটা জেনুইননেস থাকবে যে শুধু তোমার মেল আইডিটা তুমি দেবে, ঠিক আছে? তাহলে ধরো তুমি এখানে দিলে তোমার নাম হচ্ছে রামদাস, ধরো নাম হচ্ছে কি, আমি কথা প্রসঙ্গে বললাম যে তোমার মেল আইডি হচ্ছে Ram dot Das at the rate Gmail dot com. ধরো এটা হচ্ছে তোমার মেল আইডি দিলে। এরপরে তোমার একটা মোবাইল নাম্বার দেবে, যে মোবাইল নাম্বারটা সেটাও তোমাকে ভেরিফাই করাতে হবে। ধরো মোবাইল নাম্বার দিলে nine six four zero eight two, কটা হলো এক দুই তিন চার, ধরো আমি একটা গতানো এমনি নর্মাল দিয়ে দিলাম নাইন সিক্স এইট ওয়ান এক দুই তিন চার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট চার পাঁচ ছয়। দেখো এই হচ্ছে আমি ধরলাম তোমার মোবাইল নাম্বার, বসিয়ে দিলে। এরপরে তুমি ডেট অফ বার্থ দেবে, তারপরে তুমি তোমার রিলিজিয়ানটা সিলেক্ট করবে, সেই একই রকমভাবে সিলেক্ট করবে, এখান থেকে তুমি রিলিজিয়ান দিয়ে দেবে। হলো, এই হচ্ছে আমাদের রেজিস্ট্রেশনের ফার্স্ট যে পাতাটা তুমি পাবে এখানটাতে, সেটা হচ্ছে ফার্স্ট পাতা, মানে স্যার হচ্ছে এইটা, এই যে এই যে ফার্স্ট পাতাটা তুমি এখানে ফিল আপ করছো, সেটাই হচ্ছে এখানে পরপর তোমার দেওয়া আছে, সেটাই হচ্ছে তুমি ফিল আপ করবে, সেটাই সেটাই আমরা হচ্ছে এখানটাতে পরপর করে ফিল আপ করছি, ঠিক আছে। এটা হলো। এরপরে তুমি চলে গেলে দেখো তোমাকে দেবে কমিউনিকেশান ডিটেলস, তোমাকে অ্যাড্রেস লাইন, তোমার হচ্ছে ধরো ভিলেজ তুমি দিলে, তারপরে তুমি দিলে হচ্ছে তোমার পোস্ট অফিস দিলে, তারপরে তুমি ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট করলে, ডিস্ট্রিক্ট দেখো সিলেক্ট যখন তুমি করবে, ক্লিক করবে, তোমার এরকম পুরো ডিস্ট্রিক্ট আসবে, ঠিক আছে। এটা নিয়ে ভাবার কোনো দরকার নেই যে আমি স্যার আমার বাড়ি এই ডিস্ট্রিক্টে, আমি ফর্ম ফিল আপ করবো হচ্ছে অন্য জোনে, করতেই পারো, ওটাতে কোনো অসুবিধে নেই। কিন্তু তোমার যেটা ডিস্ট্রিক্ট আছে জেনুইনলি তুমি সেটা ফিল আপ করবে। এখানে স্টেট ওয়েস্ট বেঙ্গল, তুমি তোমার এখানে পিন আইডি দেবে, পিনকোড দেবে। এরপরে দেখো একদম যদি তাহলে এতগুলো আমরা কিন্তু কমপ্লিট করে ফেললাম। কমিউনিকেশান ডিটেলসে দেখো এখানটাতে আমরা এখানে হাউস নাম্বার দিলাম, ডিস্ট্রিক্ট দিলাম, ওয়েস্ট বেঙ্গল দিলাম, লগ ইন ইনফরমেশান। এবার তোমাকে এখানে একটা ক্রিয়েট পাসওয়ার্ড করতে হবে, যেটা তুমি দিয়ে পরবর্তীকালে লগ ইন করবে তোমার অ্যাকাউন্টে। কোথায় লগ ইন করবে? এই যে এইখানটাতে, এই যে পরবর্তীকালে তুমি হচ্ছে এখানে এই যে অ্যান্সার, এই যে এটা দিয়ে তুমি হচ্ছে পরবর্তীকালে লগ ইন করবে, ঠিক আছে। ওই জন্য তোমাকে ওখানটাতে কি করতে হবে, পাসওয়ার্ড একটা দিতে হবে। তাহলে সেটা আমরা পাসওয়ার্ড দিলাম। আই এগ্রিতে এখানে ক্লিক করবে, দিয়ে টিক চিহ্ন হবে, রেজিস্টারে ক্লিক করবে। রেজিস্টারে ক্লিক করলে কি আসবে? রেজিস্টারে ক্লিক করলে এরকম একটা উইন্ডো তোমার সামনে খুলে যাবে, যেখানে তোমাকে এখানে বলবে are you sure the data you have entered is confirmed বলে তুমি ওকেতে ক্লিক করে দেবে। তুমি যদি যে যে ডেটাগুলো দিয়েছো এখানটাতে পরপর করে, সেগুলোতে তুমি যদি স্টিক থাকো, মানে তোমার যদি সব কিছু ঠিক আছে বলে মনে হয়, তাহলে তুমি কি করবে, এখানটাতে ওকেতে ক্লিক করবে। করলেই তোমার কাছে দেখবে এরকম একটা মেনু তোমার পাশে খুলে আসবে। তুমি যখনই হচ্ছে এইখানে ওকেতে ক্লিক করবে, সঙ্গে সঙ্গে তোমার কাছে এরকম একটা মেনু খুলবে, যেখানে তোমার এখানে তুমি তোমার নাম দেখতে পাবে, এই জায়গাটাতে তোমার নাম দেখতে পাবে, ঠিক আছে। এরকম একটা ডায়ালগ বক্স আসবে, যেখানে কি দেওয়া থাকবে, your candidate ID বলে একটা এখানে আইডি ক্রিয়েট হবে।
Please keep this candidate I D safely. This information will be required to log in into the dashboard every time. Also all future reference will be made based on this candidate I D বলে এই জিনিস থাকবে যে তুমি এখানে গট it করে দেবে, ঠিক আছে। যে গট it করলে গট it করলে তোমার পাশে এই জিনিসটা পুরো এইভাবে ওপেন হবে, যেখানে তুমি দেখতে পাবে হচ্ছে এখানে কি তোমার নাম দেওয়া আছে দেখতে পাবে। এবারে হচ্ছে এই যে জায়গাগুলো একটা একটা করে স্টেপ বাই স্টেপ তোমাকে ফিল আপ করতে হবে। ফার্স্ট স্টেপে কি আছে দেখো, এখানে ফটো আইডি, ফটোটা তোমাকে কি করতে হবে, ফটোটা তোমাকে কি করতে হবে, ফটোটা তোমাকে আপলোড করতে হবে, ঠিক আছে ভাই, ওকে। ফটো আপলোডে যখন আপলোড ফটো করবে তুমি, তোমার কাছে এরকম একটা উইন্ডো আসবে, ঠিক, যেখানে চুজ ফাইল বলে অপশান দেখাবে। অবশ্যই তোমার ফটো কিন্তু হবে কি দেখো, ফটো সিলেক্ট জেপিজি ফরম্যাট হতে হবে এবং ম্যাক্সিমাম দেখো সিক্স কেবি হতে হবে, ম্যাক্সিমাম সিক্স কেবি। এবারে ফটোর হচ্ছে কিছু ফরম্যাট আছে, দেখো এইটা হচ্ছে আমাদের অ্যাকচুয়াল ফরম্যাট, কি থাকবে, যেখানে ছবি থাকবে এবং সিগনেচার থাকবে নিচে। এবার দেখো ফটো আছে, সিগনেচার নেই, ছবি নেই, সিগনেচার আছে, এগুলো কিন্তু রিজেক্ট হয়ে যাবে, কোনোভাবে কিছু করা যাবে না। তুমি এবারে কি করবে, তুমি যখন এখানে আপলোড ইমেজে ক্লিক করবে, দেখো এরকম একটা উইন্ডো আসবে যেখানে হচ্ছে তোমার ছবি থাকবে। এবারে সেখান থেকে তুমি ছবিটা যখন নেবে, জাস্ট এরকম একটা তোমার ছবি আসবে এবং এখানে সিগনেচার, এবং এটাকে তুমি কি করবে, তুমি একটা সাদা খাতা নেবে, সাদা খাতাতে এগুলো হচ্ছে ক্যাফেটেরিয়াতে গেলে বা তথ্যমিত্র কেন্দ্রতে গেলে ওরা হচ্ছে এই জিনিসগুলোকে ভালো করে রেডি করে দিতে পারবে। কিন্তু আবারও বলছি, ওদের উপরে পুরো ভরসা করে ও তোমাকে বলবে কি এখন প্রচুর ভিড় আছে, আমি এখন করতে পারবো না, তোমার ডকুমেন্টসগুলো আমাকে দিয়ে যাও, আমি ফর্ম ফিল আপ করে রেখে দেবো, তুমি পরে প্রিন্ট আউট নিয়ে চলে যাবে। এই ভুল ভাই কোনোদিন করবে না। ও তো একবার ভুল করে দিল, তোমাকে ওই ভুল সারা জীবন টেনে বয়ে বেড়াতে হবে। চাকরি পেয়ে গেলে তারপরে যখন খুলে দেখলে তোমার ডেট অফ বার্থ ভুল করে দিয়েছে, ওগুলোতে কিন্তু মুশকিল হয়ে যাবে। এই জন্য তুমি বলবে যখন যেখানে ফর্ম ফিল আপ করবে সেখানে তুমি নিজে বসে গিয়ে ফর্ম ফিল আপ করে দিয়ে আসবে। ফর্ম ফিল আপ করার সময় ও তোমাকে কি করবে, একটা ছবি নেবে, তার নিচে এরকম একটা সাদা ধরো খাতা থাকবে, সাদা পেজ থাকবে, এখানে তোমার ছবিটা থাকবে, আর এখানে তোমাকে বলবে যে তুমি একটা সাইন করে দাও, তুমি এখানে সাইন করে দিলে রামদাস বলে, ঠিক আছে। দিয়ে সেটাকে ও স্ক্যান করে কি করবে, সিক্সটি কেবির মধ্যে বানিয়ে আপলোড করে দেবে, ঠিক আছে। এটা নিজেরাও করা যায়, যদি না করতে পারো ক্যাফেটেরিয়াতে চলে যাবে, ওরা করে দেবে, ওকে। তাহলে এরপরে দেখো তুমি কি করবে এখানটাতে, এরপরে হচ্ছে আপলোড ইমেজ বলে অপশান আছে, এটাতে ক্লিক করবে। ক্লিক করলে তোমার ছবি দেখো এইখানে আপলোড দেখাবে। এখানে আমি আপলোড করার পর সামও এভাবে ছোট করে এসছে, ভয় পাওয়ার কিছু নেই। তুমি যখন আপলোড করে দেবে তোমার এইখানে ছবিটা চলে আসবে, এখানে তোমার ফাইল নাম্বারটা তোমাকে দেখাবে, ছবিটা চলে আসবে। ব্যাক টু ড্যাশবোর্ডে তুমি ক্লিক করবে তারপরে। তাহলে বোঝা গেল ছবি হচ্ছে আপলোড তোমাকে স্টেপ বাই স্টেপ এভাবে করতে হবে। কিভাবে আরেকবার বলে দিই, তুমি যখনই ফর্ম ফিল আপ এইটা হয়ে গেল, গট it করবে, গট it করার পরে তুমি দেখবে এরকম একটা উইন্ডো দেখতে পাবে।
যেখানে ফার্স্টেই তোমার থাকবে ফটো আপলোডের। তুমি ফার্স্টে এটা না করে তুমি কিন্তু এটা করতে পারো, এটা করতে পারো, যে কোনো করতে পারো। স্টেপ বাই স্টেপ চলো, ফটো আপলোড করো, ক্লিক করো, ক্লিক করলে তোমার এরকম উইন্ডো আসবে, যেখানে আপলোড ইমেজ বলে ক্লিক করবে, ক্লিক করলে তোমার এরকম একটা উইন্ডো খুলে যাবে, যেখানে তুমি ছবিটা রেখেছো সেইটা দেখার জন্য। তো ছবিটা আমি আপলোড করলাম, আপলোড করলে তুমি তারপরে হচ্ছে এইভাবে ছবিটা তোমাকে এখানে দেখাবে। এবারে ব্যাক টু ড্যাশবোর্ড করবে, ব্যাক টু ড্যাশবোর্ড করলে তোমার আবার এখানে আসবে, ঠিক আছে। এবার ফটো আপলোড হয়ে গিয়ে থাকলে আপলোড তোমাকে দেখাবে, আমি এটা পরের স্ক্রিনশটটা নেইনি। এর পরের কাজ হচ্ছে স্যার আমাদের ইমেল ভেরিফাই করা। ভেরিফাই ইমেলে ক্লিক করবে, ভেরিফাই ইমেলে ক্লিক করলে তোমার সামনে এই উইন্ডোটা আসবে, এইটা। এইটাতে তোমার কাছে দেখবে তোমার যে মেল আইডিটা তুমি প্রথমে দিয়েছিলে সেই মেল আইডিটা খুলবে। ওটিপি কিন্তু এখনও পর্যন্ত স্মুথলি আসছে, আমি যখন এটা ট্রাই টেস্ট করছিলাম তখনই কিন্তু স্মুথলি ওটিপি আসছে, ক্লিক করেছি সঙ্গে সঙ্গে ওটিপি চলে এসেছে। তাহলে তুমি সেই ওটিপিটা নেবে, নিয়ে তুমি হচ্ছে এখানে এন্টার ওটিপি করবে, ভেরিফাইতে ক্লিক করবে, ক্লিক করলে দেখবে তোমার ভেরিফিকেশান সাকসেসফুল বলে ঠিক তারপরে একটা পেজ খুলে যাবে। আমি দুটো পেজকে পাশাপাশি রেখেছি, কিন্তু তুমি এখানে যখনই ভেরিফাই করবে, ভেরিফাই করার পরে সঙ্গে সঙ্গে তুমি এখানে ভেরিফিকেশান সাকসেসফুল দেখাবে। ভেরিফিকেশান সাকসেসফুল হয়ে গেলে দেখো তোমাকে এখানে সঙ্গে সঙ্গে চলে আসবে ইমেল ভেরিফাইড। আগে কি ছিল, এই যে ভেরিফাই অপশানটা ছিল, যখন তুমি ভেরিফিকেশান কমপ্লিট করে নেবে সঙ্গে সঙ্গে তুমি ইমেল ভেরিফাইড বলে অপশান চলে আসবে। তারপরে কি করবে, আবার ভেরিফাইতে ক্লিক করবে মোবাইল নাম্বার ভেরিফিকেশানের জন্য, ভেরিফাইতে ক্লিক করবে, ক্লিক করলে দেখো তোমার পাশে এরকম একটা উইন্ডো আসবে, ওটিপি সেন্ড সাকসেসফুলি টু এই এই একটা নাম্বার আছে, এই নাম্বারে চলে আসবে। এবার দেখো গো টু ড্যাশবোর্ড আছে, ড্যাশবোর্ডে ক্লিক করবে, সরি ওটিপি সাকসেসফুল এখানে চলে আসবে। এবারে এন্টার ওটিপি করবে, এন্টার ওটিপি দিলে এখানে ওটিপি দেবে, দিয়ে ভেরিফাই ওটিপি করবে, করলে দেখো ও mobile verified, mobile number verified successfully, go to dashboard, ড্যাশবোর্ডে click করবে, ক্লিক করলে দেখো মোবাইল ভেরিফাইড অপশান তোমার ক্লিক হয়ে গেল। ব্যাস, এই হচ্ছে তোমার প্রাথমিক যেগুলো হচ্ছে তোমার ফর্ম ফিল আপের, কিন্তু ফর্ম ফিল আপ কিন্তু ভাই এখনও শুরু করিনি আমরা, আমরা কিন্তু এখনও জাস্ট তুমি রেজিস্টার করেছো সেটাই হচ্ছে এখনও পর্যন্ত কমপ্লিট হলো। এরপরে কাজ কি, এরপরে তোমাকে এখানে কমপ্লিট করতে হবে। Step four, profile status pending, profile not completed yet দিয়ে এখানে কমপ্লিট বলে একটা অপশান আছে, ক্লিক করবে। ক্লিক করলে তোমার পাশে এরকম একটা উইন্ডো আবার খুলে যাবে, যেখানে তোমাকে কি অপশান আছে, my existing choice for photo applied group C group D, I would like to apply for the select option group C group D. এবারে তোমাকে এখানে পরপর নাম দিতে হবে, তোমার নাম দেবে, ও হ্যাঁ সরি, এখানে তোমার নাম টাম সব চলে আসবে অটোমেটিক্যালি। কারণ কি, এগুলো স্যার আমরা প্রথমে ফিল আপ করেছি, ওই জন্য এগুলো কিচ্ছু করতে হবে না, এগুলো সব তোমার পরপর চলে আসবে। জাস্ট তুমি এখানে কি করবে, নেক্সট বলে অপশানটাতে ক্লিক করবে, ঠিক আছে, নেক্সটে ক্লিক করবে, ক্লিক করলে তারপরে তোমার পাশে এই জিনিসটা আবার আসবে। এটাকে আমি বড় করে দেখিয়েছি, এই জিনিসটাই ছোট ছিল, এটাকে বড় করে দেখিয়েছি, name, email address, date of birth, দেওয়া আছে। এবার সেই নেক্সট করার পরে তোমার এরকম একটা আবার একটা এ খুলে যাবে, ঠিক আছে, যেখানে তোমাকে কি দিতে হবে, candidates must carefully enter the percentage equivalent to the grade enter by them in accordance with the conversion with, with the conversion formula of the certificate conferring board and council. এবারে কি বলেছে, মাধ্যমিক পাস, মাধ্যমিক tenth not mandatory for group D post. যদি তুমি মাধ্যমিকের সার্টিফিকেটটাই আপলোড করো তাহলে দেখো গ্রুপ ডি অটোমেটিক্যালি তোমার হয়ে যাবে, ওখানে আর আলাদা কিছু করতে হবে না। তুমি এখানে কি দেবে, বোর্ড কাউন্সিল, যেটা আমি অলরেডি করেছি, দেখো West Bengal Board of Secondary Education, full marks কত ছিল দু হাজার দশ সালের হিসেবে আমি করেছি, আটশো নম্বরের ছিল, মাধ্যমিকে কত নাম্বার পেয়েছে ছশো পঞ্চাশ, অটোমেটিক্যালি এই পার্সেন্টেজটা নিয়ে নেবে, তোমাকে কিছু করতে হবে না, ঠিক আছে। এরপরে তুমি কি করবে, অ্যাডিশনাল কোয়ালিফিকেশান কোনো কিছু এক্সট্রা পুট করবে না, শুধু মাধ্যমিক যোগ্যতাই চেয়েছে, শুধু মাধ্যমিকই দেবে। কারণ আমি তোমাকে বলি, চাকরি পাওয়ার পরে আমি তোমাকে পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, তুমি যদি এখানে যত খুশি ডিগ্রি অর্জন করেছো সব যদি তুমি নিয়ে নাও না, এবং কপাল ভালো থাকলে যদি চাকরি পেয়ে যাও, তাহলে কিন্তু তোমার প্রত্যেকটা জিনিস পুলিশ পুলিশ ভেরিফিকেশান হবে। তুমি ধরো মাধ্যমিক পাস করেছো কোথায়, নদিয়াতে, তুমি ধরো উচ্চ মাধ্যমিক পাস করেছো কোথায়, পুরুলিয়াতে, তারপরে দেখা গেল তোমার কলেজ কোথায়, ক্যালকাটা ইউনিভার্সিটি, তোমার মাস্টার ডিগ্রি করেছো বর্ধমান ইউনিভার্সিটি, প্রত্যেক জায়গাতে ঘুরে ঘুরে পুলিশ ভেরিফিকেশান হবে, সবাই জয়েন করে যাবে, তোমার জয়েন করতে এক বছর টাইম লেগে যাবে, এটা কিন্তু হয়, ঠিক আছে। এই জন্য যতটুকু চেয়েছে ততটুকু দাও। তুমি বিশাল হায়ার এডুকেশান দিয়ে দিলে তুমি যে আগে চাকরি পেয়ে যাবে এরকম কোনো ম্যাটার নেই সরকারি চাকরির পরীক্ষাতে। তাহলে স্যার আমি কি হায়ার এডুকেশান আমি অ্যাড করবো না? অবশ্যই অ্যাড করবে, চাকরি পেয়ে যাও, চাকরি পেয়ে যাওয়ার পরে তুমি অটোমেটিক্যালি সেখানে গিয়ে তুমি যে হায়ার এডুকেশান অ্যাচিভ করেছো সেগুলো দিয়ে দেবে, কোনো ভেরিফিকেশানের কোনো গল্প নেই তখন, ঠিক আছে। অতএব বেশি এইগুলোতে যাবে না, যতটুকু চেয়েছে ততগুলো ততটুকুই দাও, ব্যাস কমপ্লিট। এখানে হওয়ার পরে তুমি এখানে করো হচ্ছে নেক্সট, ঠিক আছে। নেক্সট করলে, নেক্সট করার পরে তোমার কাছে এরকম পুরো উইন্ডোটা চলে আসবে, পুরো যেটা তুমি করেছো করলে এখানে দেখতে পাবে তোমার কাছে ছবি দেখতে পাবে, নেম দেখতে পাবে, parents name, email I D, phone, address line দেখতে পাবে, পিন দেখতে পাবে, ডেট অফ বার্থ দেখতে পাবে, রিলিজিয়ান, জেন্ডার, যা যা করেছো সব দেখতে পাবে। এখানে তুমি দেবে West Bengal Board of Secondary Education, যা আগেরটাই ফিল আপ করেছো পাবে। তারপরে এখানে একটা টিক করতে হবে, করে তুমি করবে হচ্ছে কোথায়, সাবমিট প্রোফাইল, ঠিক আছে। এখানে টিক অপশান পাবে, এখানে সাবমিট প্রোফাইল পাবে, করলে হচ্ছে তুমি এরকম একটা মেসেজ পাবে, thank you, your profile has been submitted successfully, ঠিক আছে। এবার করার পরে দেখো তুমি এরকম করে তোমার পুরো জিনিসটা একটা তুমি পেয়ে যাবে, যেটা তুমি দেখতে পাবে যে হ্যাঁ এটা হচ্ছে final finalize sub finalize submission বলে অপশান একটা পাবে, যেটাতে নিচে এখানে তুমি একটা সাবমিট বলে অপশানে ক্লিক করলে তোমাকে এরকম একটা উইন্ডো দেখাবে। এবং এখানে কি বলবে, this action can not be undone, no edit will be available after finalizing your profile. মানে এই যে ফর্ম ফিল আপটা তুমি যদি এখানে কনফার্ম ফাইনালাইজ করে দাও, এরপরে কিন্তু আগের যে ইনফরমেশানগুলো দিয়েছো সেগুলো কিন্তু এডিট করা যাবে না, এটাই হচ্ছে বলা আছে। তো আমি কি করেছি, সব ঠিক করেছি, কোনো ভুল নেই। আমি করলাম কি কনফার্ম ফাইনালাইজ করার পরে দেখো এখানটাতে আসল জিনিসটা হচ্ছে এবারে আসবে। আসল জিনিসটা স্যার কি, এইটা যখনই তুমি কনফার্ম ফাইনালাইজ করবে, করার পরে দেখো আবার একটা এরকম উইন্ডো আসবে যেখানে হচ্ছে তোমার পরীক্ষার সেন্টার, কোন জোনে তুমি অ্যাপ্লাই করতে চাইছো সেগুলো সব তুমি এবারে পাবে। সেগুলো ভালো করে দেখো। Post name, select post name. এবারে ইম্পর্টেন্ট হচ্ছে এখানটাতে কি, এইটা হচ্ছে তোমার গ্রুপ সি গ্রুপ ডি, তোমাকে দুবার ফর্ম ফিল আপ করতে হবে। কোথা থেকে একবার বলে দিচ্ছি দেখো, তুমি যখনই এখানটাতে এই যে তোমার অ্যাপ্রুভড হয়ে গেছে প্রোফাইল, তারপরে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস অ্যাপ্লাই নাউতে ক্লিক করতে হবে। তুমি পরপর করতে করতে তুমি একটা পেয়ে যাবে, পরপর করতে করতে মানে ভালো করে বোঝো এই জায়গাটাতে, তুমি হয়তো কনফিউজ হয়ে যেতে পারো। দেখো তুমি যখন এইখানে ফর্ম ফিল আপটা করলে, করার পরে তুমি কি করলে, এখানে thank you তোমার এটা আসলো, ব্যাক টু হোম করলে, ব্যাক টু আচ্ছা হোম করার পরে তোমার হচ্ছে এখানে আছে, এখানে উইন্ডোটা দেওয়া উচিত ছিল আমার, এই উইন্ডোটা আসবে, কোনটা বলো তো ভাই, এই উইন্ডোটা তুমি দেখতে পাবে এইটা। এটার পরে তুমি করবে হচ্ছে অ্যাপ্লাই, এটা তো আমার অ্যাপ্রুভ হয়ে গেল। তারপরে তুমি এখানে করবে হচ্ছে অ্যাপ্লাই, অ্যাপ্লাই করার পরে তুমি দেখতে পাবে এই উইন্ডোটা, এইটা, ঠিক আছে। এবারে এখানে কি চেয়েছে দেখো, পোস্ট নেম, যখনই তুমি এখানে ক্লিক করবে তুমি হচ্ছে এই অপশানটা পাবে গ্রুপ সিতে না গ্রুপ ডিতে। একটা একটা করো। প্রথমে তুমি করলে কি গ্রুপ সিতে ক্লিক করলে, টিক দিলে এখানে হচ্ছে তোমার নাম চলে এলো গ্রুপ সি, টিক করার সঙ্গে সঙ্গেই চলে এলো গ্রুপ সি, ঠিক আছে। Please select the post, group C select করলাম। Do you want to avail of age relaxation in in terms of order of honourable Supreme Court in civil appeal, এত মানে এখানে যদি তুমি ক্যাটাগরির মধ্যে পড়ো তাহলে তুমি টিক চিহ্ন দেবে। সিডির মধ্যে যদি, সরি এসসি এসটি ওবিসির মধ্যে যদি পড়ো, যেখানে এজ রিল্যাক্সেশনের ব্যাপার আছে, ছাড় পাওয়ার কথা ব্যাপার আছে, সেটা যদি তুমি করো তাহলে তুমি অবশ্যই এখানে কিন্তু টিক চিহ্ন দেবে, এটা টিক দেবে। এরপরে কি আছে, are you working as non teaching staff in any government অথবা government aided government sponsor school. যদি তুমি আগের গ্রুপ সি গ্রুপ ডি বা কোনো জায়গাতে তুমি কাজ করে থাকো, সেখানকার সার্টিফিকেট আছে তোমার, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, তাহলে গিয়ে তুমি এখানে টিক করবে, না হলে তুমি ফ্রেশ ক্যান্ডিডেট, টিক করার কোনো দরকার নেই। এরপরে কি বলেছে, medium of instruction, please medium of instruction, please select the medium of instruction for apply, যেটা হচ্ছে এখানে আছে, তুমি এখানে বেঙ্গলি করে দেবে, মিডিয়াম অফ ইনস্ট্রাকশন কী হবে বেঙ্গলি, ওকে। দিয়ে এবারে করলে কি, the above language studied in medium of instruction. দেখো তুমি যদি মাধ্যমিক বাংলা মিডিয়ামে পড়েছো তাহলে তুমি স্বাভাবিকভাবে মাধ্যমিক কি করবে, অ্যাবাভ ল্যাঙ্গুয়েজ স্টাডিড ইন কি বলেছো, মাধ্যমিকে বাংলা পড়েছো। এবারে আসল জিনিসে আসো, applied region, preferred venue district, preferred venue area. দেখো আমি এটাকে ভেঙে করেছি, সেটা হচ্ছে দেখো আমি যদি প্রথমে করি সিলেক্ট রিলি রিজিয়ন অ্যাপ্লাই, আমি করলাম কি ইস্টার্ন জোনে অ্যাপ্লাই করলাম। ইস্টার্ন জোনে অ্যাপ্লাই করে দিলে তারপরে দেখো প্রেফার্ড ভেনু অটোমেটিক্যালি এগুলো তোমার নিয়ে নেবে, বীরভূম, হুগলু হুগলি, বার্ডওয়ান, পশ্চিম বর্ধমান, ঠিক আছে। তার মধ্যে একটা তুমি সিলেক্ট করে দিলে, ধরো তুমি ওয়েস্টার্ন জোনে সিলেক্ট করলে, ভেনু দেখো অটোমেটিক্যালি আসবে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম। এবার দেখো তুমি পশ্চিম মেদিনীপুর সিলেক্ট করলে, এবারে প্রেফার্ড ভেনু এরিয়া আমি করলাম মেদিনীপুর টাউন। তুমি যখনই পশ্চিম মেদিনীপুর করবে সেই রেসপেক্টে তোমার কাছে এখানে অপশানগুলো আসবে। দেখো যদি করেছি বুঝতে পারবে, দেখো ওয়েস্ট রিজিয়ান করেছি, ওয়েস্টার্ন রিজিয়ান করেছি, প্রেফার ভেনু ডিস্ট্রিক্ট করেছি পশ্চিম মেদিনীপুর, প্রেফার ভেনু এরিয়া যখন করছি তখন আমার পাশে তিনটে অপশান আছে। তাহলে বুঝতে পারলে তুমি রিজিয়ান যে কোনো সিলেক্ট করতে পারো। তুমি এখানটাতে ইস্টার্ন জোন সিলেক্ট করলে, ইস্টার্ন জোন সিলেক্ট করা মানেই প্রেফার্ড ভেনু ডিস্ট্রিক্ট তোমাকে এখান থেকে অটোমেটিক্যালি দেবে। এরকম নয় যে আমি হচ্ছে ভেনু সিলেক্ট করলাম ইস্টার্ন জোন, তারপরে আমি এইখানটাতে সিলেক্ট ভেনু ডিস্ট্রিক্ট ইস্টার্ন রিজিয়নে সিলেক্ট করলাম, প্রেফার্ড ভেনু ডিস্ট্রিক্ট কিন্তু ইস্টার্ন জোনেই আসবে। এরকম নয় যে স্যার আমি ওয়েস্টার্ন জোনে ফিল আপ করছি কিন্তু আমার বাড়ি হচ্ছে স্যার কোথায়, নর্থ বেঙ্গলে, আমি তাহলে নর্থ বেঙ্গলে বসে পরীক্ষা দেবো, এটা কিন্তু হবে না। বুঝতে পারলে ভাই? এখানে দেখো সেটাই দেওয়া আছে, ভালো করে বোঝার চেষ্টা করো আর একবার। তুমি ইস্টার্ন জোনে যদি সিলেক্ট করো বা আমি যদি ওয়েস্টার্ন জোনে সিলেক্ট করি, তাহলে সিলেক্ট ভেনু ডিস্ট্রিক্ট কিন্তু আমাকে এইগুলোই দেবে, এর বাইরে কিন্তু আমাকে দেবে না। ভালো করে বোঝো, ওয়েস্টার্ন জোনের প্রেফার ভেনু ডিস্ট্রিক্ট কোথায়? পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম। তুমি এই কটা অপশানই পাবে। তুমি এখানে না কলকাতা পাবে, এখানে তুমি কিন্তু কলকাতা পাবে না। তুমি কিন্তু এখানে আমি যদি ভাবি মালদা জোন থেকে আমি বাড়ি আসবো পরীক্ষা দিতে, মালদা জোনে কিন্তু সেন্টার তুমি এখানে পাবে না। তুমি ভেনু ডিস্ট্রিক্ট কোথায়? পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই পাঁচটার মধ্যেই কিন্তু তোমাকে সিলেক্ট করতে হবে। কারণ কি, তুমি কোন জোনে অ্যাপ্লাই করছো? ওয়েস্টার্ন জোনে অ্যাপ্লাই করছো। একজন ব্যক্তি একটা জোনেই অ্যাপ্লাই করতে পারবে, সে কিন্তু দুটো জোনে একই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে না। একই পোস্ট মানে আমি গ্রুপ সি, তো আমি যদি অ্যাপ্লাই করি শুধু ওয়েস্টার্ন জোন চুজ করছি তো ওয়েস্টার্ন জোনেই পারবো, আমি কিন্তু ইস্টার্ন জোনে আর অ্যাপ্লাই করতে পারবো না গ্রুপ সি থেকে। গ্রুপ ডি থেকে তুমি আবার অন্য জোনে অ্যাপ্লাই করতে পারো, কোনো অসুবিধা নেই। বুঝতে পারলে ভাই? তাহলে এটা হচ্ছে আমরা ওয়েস্টার্ন জোনে করলাম। এই যে কটা অপশান আছে এই অপশানের মধ্যে হচ্ছে আমাকে চুজ করতে হবে। দেখো আমি যখনই চুজ করলাম পশ্চিম মেদিনীপুর, তখন কিন্তু আমাকে এই কটা অপশানই দেবে। পশ্চিম মেদিনীপুর যখনই সিলেক্ট করলাম তার মধ্যে কিন্তু আবার তিনটে অপশান দেবে যে ঘাটাল, খড়গপুর আর মেদিনীপুর টাউন।
তুমি পশ্চিম মেদিনীপুর সিলেক্ট করে তুমি পূর্ব মেদিনীপুরের কন্টাইতে গিয়ে পরীক্ষা দিতে পারো না, দেখো তার জন্য এখানে অপশান দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এই হচ্ছে গিয়ে ভাই আমাদের ব্যাপার। দেখো আমি এখানে সিলেক্ট করলাম কি western region, prefer venue district Paschim Medinipur করেছি, প্রেফার ভেনু এরিয়া করেছি মেদিনীপুর টাউন। সাবমিট অ্যাপ্লিকেশান যখনই করব আমার পাশে এরকম একটা ডায়লগ বক্স আসবে, আমাকে করতে হবে ওকে, ঠিক আছে। ওকে করার পরলে পরে আমার হচ্ছে এরকম একটা আসবে, যেখানে তুমি ডাউনলোড পিডিএফ করতে পারো, ব্যাক টু হোম করতে পারো, যে কোনো একটা তুমি ডাউনলোড পিডিএফ করতে পারো। ডাউনলোড পিডিএফ করলে তুমি যে ফর্ম ফিল আপ করেছো সেই ফর্ম ফিল আপটা বেরিয়ে চলে আসবে, আর না হলে ব্যাক টু হোম করলে ব্যাক টু হোম করলে তুমি এখানে চলে আসবে। দেখো আমরা কিন্তু গ্রুপ সিটা সিলেক্ট করেছি। তুমি এবারে এখানে not completed কেন দেখাচ্ছে, কারণ পে করনি বলে। তুমি এখানে পে করে দেবে, পে নাও করে দেবে, দিলে তোমার group C form fill up complete, এখানে স্ট্যাটাস কমপ্লিট বলে তোমাকে দেখাবে। এবারে আমি আবার group D form fill up করবো, তখন তোমাকে আবার এখানে অ্যাপ্লাই নাও করতে হবে। দেখো তুমি তখন যখন আবার অ্যাপ্লাই নাওতে ক্লিক করবে তখন তোমাকে ঘুরিয়ে আবার এখানে নিয়ে আসবে, কোথায়, এই যে এইখানটাতে নিয়ে আসবে। আবার অ্যাপ্লাই নাও করলে আবার এখানে আসবে, তখন তোমাকে দেখো সিলেক্ট পোস্ট নেম আমরা আগে করেছিলাম গ্রুপ সি, এবারে ক্লিক করব গ্রুপ ডিতে। দেখো তখন তুমি কি করবে, এখানটাতে হচ্ছে সিলেক্ট পোস্ট নেম করলে এবারে তুমি আসবে এখানে গ্রুপ ডি আসবে, হলো। এবারে তোমার গ্রুপ ডির রেসপেক্টে আবার পুরো করতে হবে, মিডিয়াম অফ ইনস্ট্রাকশন করতে হবে, সেই আমরা যেটা করলাম বেঙ্গলি করলাম, মাধ্যমিক করা আছে, ঠিক আছে। এবারে applied region, preferred venue district, prefer venue area. আমি চাইলে আবার অন্য রিজিয়নে অ্যাপ্লাই করতেই পারি। আমার মনে হলো আমি হচ্ছে স্যার ইস্টার্ন জোনে অ্যাপ্লাই করব, অসুবিধা নেই, ইস্টার্ন জোনে অ্যাপ্লাই করলাম। Eastern zone select venue district Birbhum, Hooghly, Purba Bardhaman, Paschim Bardhaman, আমি হুগলি করতেই পারি। এবারে হুগলি ক্লিক করার পরে হুগলির রেসপেক্টে যে যে জায়গাগুলো আছে পরীক্ষার সেগুলো আমার চলে আসবে। বোঝা গেল? এই হচ্ছে গিয়ে আমার টোটাল আমাদের ফর্ম ফিল আপের কনসেপ্ট। এবারে সেই ফর্ম ফিল আপ করার পরে তোমার আবার এখানে দেখাবে পে নাও, এর নিচের আর একটা অপশান আসবে, সেখানে পে করে দেবে, তোমার অ্যাপ্লিকেশান স্ট্যাটাস এখানে not completed, তখন তোমাকে দেখাবে এখানে কমপ্লিটেড বলে, ঠিক আছে। যাবতীয় তোমাদের যা প্রবলেম তুমি অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে তুমি কমেন্ট করবে, আমরা উত্তর দেব যে কি কি প্রবলেম আছে। যদি অনেক প্রবলেম পাই, যদি বোঝা যা বললাম ভালো করে বোঝার চেষ্টা করো, শুধু শুধু ছুটে বেড়াবে না ভাই, সারা জীবন তোমাকে কেউ আসবে না যে সব জায়গায় হাত ধরে পার করিয়ে দেবে। একটু নিজের আন্ডারস্ট্যান্ডিং লেভেলটাও বাড়ানোর চেষ্টা করো, ঠিক আছে। তাহলে তুমি কি করবে, তারপরেও যদি তোমার কোনো প্রবলেম বলে ফিল হয় তুমি কমেন্ট বক্সে আসো, কমেন্ট করো যে স্যার আমি এই জায়গাটা বুঝতে পারিনি বা আমি এই ফর্ম ফিল আপ করতে গিয়ে এখানে আটকে গেছি, অবশ্যই আমি বলে দেবো। আর এই হচ্ছে আমাদের অ্যাপ, প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারো। এই অ্যাপে আমাদের এই পেড টেস্ট সিরিজ অপশানে অনেক কিছু চিন্তাভাবনা আছে। সপ্তাহে দুটো করে আমরা ম্যাথের চ্যাপ্টার ওয়াইজ কনসেপ্ট এবং প্র্যাকটিস ক্লাস নিয়ে আসবো দুটো করে। প্রায় প্রতিদিনই আমাদের প্র্যাকটিস সেট থাকবে ম্যাথের, পনেরোটা করে কোশ্চেনের প্র্যাকটিস সেট থাকবে প্রায় প্রতিদিন। এবং আমাদের দুটো সেপারেট মক টেস্ট, গ্রুপ সির জন্য পঞ্চাশটা মক টেস্ট, গ্রুপ ডির জন্য পঞ্চাশটা পঞ্চাশটা মক টেস্ট আমাদের সামনেই আসছে। সামনের রবিবারে আমাদের গ্রুপ সি মক টেস্ট শুরু হয়ে যাবে। শুরু হয়ে যাবে মানে টোটাল পঞ্চাশটা মক টেস্ট একবারেই তোমাকে প্রোভাইড করব, তুমি তোমার টাইম ধরে ধরে পরপর করে কমপ্লিট করবে। তার মধ্যে কি থাকবে, প্রত্যেকটা জেনারেল স্টাডিজের প্রশ্নে চারটে থেকে পাঁচটা এক্সট্রা করে তুমি ভ্যালু অ্যাড কোশ্চেন উত্তর পাবে। যেটা প্রশ্ন পড়লে তার সঙ্গে আরও তুমি ইনফরমেশান পাবে, যাতে তোমার প্র্যাকটিস আরও ভালো হয়। এই যে প্রত্যেকটা সেটে যতগুলো করে ম্যাথের প্রশ্ন থাকবে, সেই প্রত্যেকটা ম্যাথের ভিডিও ডিটেলস সলিউশন তোমাকে দেওয়া হবে, ঠিক আছে? তাহলে এই হচ্ছে টোটাল পঞ্চাশটা মক টেস্ট থাকবে গ্রুপ সি, আর নেক্সট উইকে আমাদের আসবে পঞ্চাশটা মক টেস্ট গ্রুপ ডির জন্য আলাদা, ঠিক আছে ভাই? এটার জন্য তুমি কি করো, আমাদের অ্যাপটা ডাউনলোড করতে পারো প্লে স্টোরে বা ডিসক্রিপশানে লিঙ্ক আছে, যেখানে হচ্ছে পেড টেস্ট সিরিজ অপশানে গেলে এই মকগুলো তুমি পেয়ে যাবে। আর এটা হচ্ছে আমাদের TELEGRAM CHANEL। আগামীর যত আমাদের পরীক্ষার স্ট্র্যাটেজি বলো, পিডিএফ বলো, বিভিন্ন ছোটো ছোটো আমি কি করবো পিডিএফ রেডি করছি, সেইগুলো তোমাদেরকে প্রোভাইড করবো TELEGRAM CHANEL। ওকে, চলো ভালো থাকবে। এরপরেও যদি কোনো কোয়ারি থেকে থাকে অবশ্যই তুমি নিচে আমাদের কমেন্ট বক্সে বা ডেসক্রিপ আমাদের কমেন্ট করো, যথাসাধ্য চেষ্টা করব যে সেগুলোকে সলভ করার। ওকে, আশা করলাম প্রত্যেকটা কোয়ারি ধীরে সুস্থে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। এবার দেখো তোমরা ফর্ম ফিল আপ যদি না করে থাকো তাহলে ফর্ম ফিল আপটা করো, বেশি দেরি করো না, কারণ এদের একটা স্বভাব আছে দশ থেকে পনেরো দিন পরে এরা নিজেরাই ঘুমিয়ে যাবে, ঠিক আছে ভাই? ডিটেলস অন্যান্য আরও ভিডিওগুলো আমরা পরবর্তীকালে নিয়ে আসবো। ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।